কিভাবে শান্ত হবো আমি সুগা? ও আমার পর ছিল না, আমার নিজের বোন ছিল। ওর সবটা জুড়ে তো আমিই ছিলাম, আর আমার সবটা জুড়ে ও। আমি কিভাবে এত কিছু সহ করবো সুগা? বলো বলো সুগা, আমি কিভাবে মানবো আমার জিমিন আর এই দুনিয়ায় নেই, আমাকে ছেড়ে চলে গেছে অনেক অনেক দূরে। আমি সত্যি অনেক বোকা, তাই না? আমি আমার জিমিনাকে চিনতে পারিনি যে ও আমার জিমিনা নয়। আমি ভেবেছিলাম এই নিষ্ঠুর পৃথিবীতে আমার নিজের কেউ না বেঁচে থাকলেও একজন তো আছে। আমি নিজের মা বাবাকে হারালাম জন্মের পরই, আবার যখন আপন করে অন্য বাবা মাকে পেলাম তখনও তাদেরকে হারিয়ে ফেললাম। ছিল শুধু আমার বেঁচে থাকার জন্য এক নিঃশ্বাস হিসেবে আমার জিমিন, তাকেও আমি হারিয়ে ফেললাম। আমি না পেলাম নিজের মা বাবার ভালোবাসা, না পেলাম আমার পালিত আমার মা বাবার ভালোবাসা। জিমিনকেও মরতে হলো আমার জন্য। সুগা, আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই সুগা, আমার জন্য, শুধুই আমার জন্য সবাইকে মরতে হলো। আর পারবো না, আর পারবো না সুগা এত আপনজন হারানোর বেদনা সহ করতে। তাই এটাই ভালো হবে, আমি নিজেকে শেষ করে ফেলবো, বাঁচতে চাই না আমি আর। বলেই তে ওর তলোয়ারটা নিজের গোড়াতে ঠেকায়। তে করছো কি? শান্ত হও প্লিজ, এটা করো না, সব শেষ হয়ে যাবে। তে শেষ হবার আর কোনো কিছু বাকি নেই সুগা, আমি সব হারিয়েছি। তে এভাবে হার মানলে তোমাকে হবে না, প্লিজ বুঝো, সবার মৃত্যুর প্রতিশোধ নিতে হবে তোমাকে, এমন করলে চলবে না। আমার পক্ষে আর সম্ভব নয় সুগা, বিদায়। না না তে, না, শোনো শোনো আমার কথা। তে শুনলো না, যেই না নিজের গলায় তলোয়ারটা চালাতে যাবে তখনই কেউ হাওয়ার বেগে এসে এক নিমিষে তের হাতে তলোয়ারটা ছুঁড়ে ফেলে দিল অনেক দূরে। কেউ পড়ে গেল নিচে, সুগা দূরে ছিটে গেল। কি হলো এখানে কেউ বুঝলো না, শুধু মনে হচ্ছে কিছু একটা হলো। সুগা দ্রুত তের কাছে আসলো, তেকে পড়া থেকে দূরে তুললো। তে ঠিক আছে তুমি? কিছু তো হয়নি তোমার? আমি ঠিক আছে সুগা, কিন্তু কি ছিল এটা? সুগা অনেক ভড়কে আছে, সেও বুঝছে না কি হতে পারে। সুগা কিছু বলতেই যাবে তখন আবার একটা হাওয়া দিয়ে কেউ একটা এসে দাঁড়ালো ওদের সামনে।
ওরা এখন ভালোভাবে বুঝতে পারছে যে এটা কোনো একজন ভ্যাম্পায়ার। তে আর সুগা বুঝতে পারছে না যে ভ্যাম্পায়ারটা কে, কিন্তু দেখে বেশ বোঝা যাচ্ছে যে এটা একটা মেয়ে ভ্যাম্পায়ার। কে কে তুমি? কেন ওদিকে ঘুরে আছো? এদিকে ঘুরে বলছি। তুমি কেন আমাকে বাঁচালে? কে তুমি? কেন নিজেকে ঘুরে রেখেছো? দেখাও তোমার মুখ। এ এভাবে শুনবে না। দাঁড়াও, কিভাবে একে ঘোরাতে হবে বেশ ভালোই বুঝতে পারছি। আমি শিওর এ কোনো আরেক বিশ্বাসঘাতক। বলে সুগা ওই ভ্যাম্পায়ারের দিকে এগিয়ে যায়। যে না ওকে ঘোরাতে যাবে তার আগে সে ভ্যাম্পায়ারটি তাদের সামনে ঘুরে যায়। ঘুরতে সুগার তে চমকে চড়ক গাছ। সুগার তে দুইজনে একসাথে বলে ওঠে, জিমিন, জিমিন? হ্যাঁ, ওটা জিমিনি। ভ্যাম্পায়ার রূপের সঙ্গে দাঁড়িয়ে আছে ওদের সামনে। তেসুকা জিমিনকে দেখেই ওরা নিজের আসল রূপে আসে। এগিয়ে যায় ভ্যাম্পায়ার রূপে থাকা জিমিনের দিকে। বল, কে তুই? কেন জিমিনের রূপ ধরেছিস? বলবি নাকি তোকে? তুই যেই হোস না কেন, আজ এখান থেকে তুই বেঁচে ফিরতে পারবি না। তোর মৃত্যু নিশ্চিত। অনেক হয়েছে আমার জিমিনাকে নিয়ে। সুগা? হুম বলে তে আর সুগা ওই ভ্যাম্পায়ারটিকে অ্যাটাক করতে যাবে। তখনই ভ্যাম্পায়ারটি নিজের মানসিক ফিরে আসে। ওর চোখ দুটো ছলছল করছে। সে চট করে থেকে বুকে জড়িয়ে নেয়, কান্না করতে থাকে শব্দ করে। তে আর সুগা মানুষও ফিরে আসে। তে কিছু বুঝতে পারে না। সে ওর বুক থেকে মেয়েটিকে দূরে সরে দেয়। কে তুমি? আমি আবার বলছি, তোমার আসল রূপ ফিরে আসো আর জিমিনার রূপ ত্যাগ করো। তেজু, আমি জিমিনা, তোর জিমিনা। চুপ করো, অনেক সময় দিয়েছি তোমায়। তোমার ছাড়া কিছুতেই আমাকে পড়াতে পারবে না। আমি নিশ্চিত তুমি কোনো তেজু, আমি আমি জিমিনা। জানি তুই শুনবি না। আমি আর তোর এই রূপ সহ করতে পারছি না। বলেই তো মেয়েটিকে কিছু করতে যাবে, তখনই সুগা, তে দাঁড়াও। তে থেমে গেল। সুগা দ্রুত এসে মেয়েটির ঘাড় চেক করলো। করেই সুগা চমকে যায়। এ কি জিমিন, তুমি এখানে? আর তাও আবার ভ্যাম্পায়ার রূপে? সুগার একথায় তে চমকে যায়। মানে কি কি বলছে কি Suga? Jimin? I am sorry তে, আমি তোমার কাছ থেকে এটা লুকিয়ে গেছি। তুমি কি বলছো? আমি কিছুই বুঝতে পারছি না সত্যি। আসলে তে ও ও সত্যি জিমিনা। ও ঠিক বলেছে, ও তোমারই জিমিনা। তে স্তব্ধ হয়ে গেল। সে কোনো মতেই সুগার কথাটা যেন হজম করতে পারছে না, বিশ্বাস করতে পারছে না তার সামনে স্বয়ং জিমিনা দাঁড়িয়ে, তাও আবার জীবিত। লিটল কুইন মিসা তো জিমিনাকে মেরে ফেলেছে, তাহলে ও কিভাবে কিভাবে বেঁচে থাকতে পারে? সুগা, তুমি আমার সাথে ছলনা করছো? কেন করছো? জিমিনা তো অনেক আগেই মারা গেছে। ওই নেকড়ে কুইন লিসা আমার জিমিনাকে তো অনেক আগে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। তাছাড়া তো জিমিনা মানুষ, কি করে সে ভ্যাম্পায়ার হবে? তে বোনমার বিশ্বাস কর, আমি তোর জিমিনা, তোর জিমিনা। সুগা প্লিজ ওকে সবটাই খুলে বলো। হুম জিমিন, বলছি। তে আমি আগে থেকে জানতাম যে যে জিমিন আমাদের রাজ্যে আছে সে আসল জিমিনা নয়। তোমার বিয়ের দিন যখন সবাইকে মেরে ফেলা হয় তখন আমি গিয়ে দেখি সবার থেকে দূরে একটা জায়গায় জিমিন পড়ে আছে। ওর নিঃশ্বাস একটু একটু ছিল। বেঁচে আছে জেনে আমি দেরি না করে সঙ্গে সঙ্গে আমার গুপ্ত প্যালেসে নিয়ে আসি জিমিনকে। আমার অর্ধেক শক্তি ওর মধ্যে দিয়ে ওকে বাঁচিয়ে নেই আমি। ওর জ্ঞান ফিরছিল না, ফিরেছে পুরো এক মাস পর। যখন জ্ঞান ফিরল সর্বপ্রথম তোমার কাছেই আসতে চাইছিল। আমি ওকে অনেক কষ্টে তোমার কথা বলে এতদিন ওখানে সুরক্ষিত রেখেছিলাম, আর এখানে কি করে আসতে দিতাম বলো? এখানে তো ছিল জিমিনার রূপে সে নেকড়ে কুইন লিসা। ও জানলে জিমিনার ক্ষতি হতো। আমি চেয়েছিলাম যে জিমিনার রূপে ছিল তার আসল রূপ তোমার সামনে এনে তবে জিমিনকে আনতে। আমি জানতাম যে জিমিনার রূপে থাকা ওই আমাদের এখানকার সব খবর কিংকোকে জানাচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছিল যে ও একা কিছু করতে পারবে না। কিন্তু এটাতে আমি ভুল ছিলাম। ও নেকড়ে কুইন, ও অনেক অনেক শক্তিশালী। কিন্তু জিমিন, তুমি ভ্যাম্পায়ার শক্তি কি করে পেলে? তোমার শক্তি থেকে সুগা। অনেকদিন ধরে আমি আমার মধ্যে শক্তি অনুভব করছিলাম, তারপর আমি নিজে এটাকে কন্ট্রোল করি। পুরোপুরি ভ্যাম্পায়ার শক্তি পাই আমি গেল পূর্ণিমায়। যেদিন তে পুরোপুরি শক্তির অধিকারী হয়েছে সেদিন শুধু তে একা নয়, আমিও পেয়েছি ভ্যাম্পায়ার শক্তি। এতক্ষণ ধরে তে সুগা জিমিনের সব কথাই শুনছিল। তে জিমিনের কাছে এসে ছোট ছোট চোখে জিমিনের দিকে তাকিয়ে থাকে। তেজু তে এবার আর নিজের চোখের পানি ধরে রাখতে পারে না, শব্দ করে কেঁদে উঠে জিমিনকে জড়িয়ে ধরে। জিমিনও তেকে বুকে শক্ত করে আঁকড়ে নেয়। দুজন অনেক কান্না করে। জিমিন, তুই বেঁচে আছিস? আমি বিশ্বাস করতে পারছি না। আমার কাছে তো পুরো পৃথিবীটা অন্ধকার লাগছিল, আমার নিঃশ্বাস যেন আটকে গিয়েছিল। এটা শুনে যে তুই আর বেঁচে নেই, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল। একটা মানুষ কি করে এত কিছু সহ্য করতে পারে বল? তাই নিজেকে শেষ করে দেওয়াটাই আমার কাছে ঠিক বলে মনে হচ্ছিল। আমি পারছিলাম না, পারছিলাম না রে। আমি সবাইকে হারিয়ে শুধু তোর জন্য একটু বেঁচে থাকার আশা খুঁজেছিলাম। নিজেকে শক্ত করে তৈরি করেছিলাম শত্রুর বিরুদ্ধে লড়বার। আর যখন জানলাম তুই, জিমিন তেকে আরো শক্ত করে জড়িয়ে ধরে। জান আমার, তুই জানিস আমি বারবার তোর কাছে আসতে চাইছিলাম, পারছিলাম না তোর থেকে দূরে রাখতে।
আমি জানতাম তুই অনেক কষ্ট পাচ্ছিস, আমি জানি তো তুই আঙ্কাটিকে কতটা ভালোবাসতিস। জানি না আজ কেন হঠাৎ আমার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠলো, কেমন যেন আজ মনের ভিতরে ছটফটা ভীষণ বেড়ে গিয়েছিল। আমার মনে হচ্ছিল যে তোর কিছু হয়েছে। আমাকে সুগা বলেছিল সবকিছুই এই প্যালেসের ব্যাপারে, আর আমার কাছে ভ্যাম্পায়ার শক্তি থাকার কারণে এতটা কষ্ট হচ্ছিল না খুঁজে পেতে। আমি এখানে এসে যা দেখলাম এটা আমি মোটেও আশা করেছিলাম না। যদি একটু দেরি হয়ে যেত আমার আসতে, তাহলে আমি আমার জানটাকে হারিয়ে ফেলতাম একেবারের জন্য। ভাগ্যিস সঠিক সময়ে এসে পড়েছিলাম। সুগত দুজনে এই দৃশ্যটা দূর থেকে দেখছে আর প্রশান্তির হাসি আসছে। তে জিমিনকে ছেড়ে ভয়ঙ্কর রূপ ধারণ করে। আমি আমার এই রিভেঞ্জ গেম শেষ করেই ছাড়বো জিমিন। নিব নিব আমার আপনজনের হারানোর প্রতিশোধ। আমি খুব তাড়াতাড়ি এই মারাত্মক গেমে ইতি টানবো। শুধু তুই আমার পাশে থাকলেই হবে, আর কিছু চাই না। জিমিন তের হাত শক্ত করে ধরে। চিন্তা করিস না তেজু, এখন তুই একা নয়, আমিও আছি তোর সাথে। এখন আমি আর সাধারণ মানুষ নই, অনেক শক্তিতে শক্তিশালী আমি। তোকে যারা নিঃস্ব করে দিয়েছে তাদেরকে আমিও নিঃস্ব করে দিব। সুগা ওদের কাছে এসে তাদের হাতে হাত মিলিয়ে, হ্যাঁ আমরা এক হয়ে ওই কিংকরকে ধ্বংস করব, শেষ করব ওর পাগল রাজ্য, আর আমরাই জয়ী হব ইনশাল্লাহ। তে টরা প্যালেসে ঢুকতেই দেখা মিলল জাংকুকের। তেকে দেখতে পেয়ে জাংকুক এক প্রকার অস্থির হয়ে, কোথায় ছিলে দুই দিন তুমি তেজু? তোমাকে মুখ থাকতে দিয়েছি তার মানে এই নয় তুমি যখন তখন যেখানে খুশি সেখানে চলে যাবে। লিসেন জাংকুক, আমি তোমার বন্দী হয়ে নেই, আমি নিজের ইচ্ছায় আছি। আমার ইচ্ছা ফুরালেই আমি চলে যাব। ইচ্ছাই নাকি কোনো উদ্দেশ্য পূরণের? সার্থক হতে তোমার কাছ থেকে শিখেছি। বুঝলাম, তবে এটুকু জেনে রেখো, আজকের পর তোমার বের হওয়া মানা। তোমার জন্য আমি সব হারিয়েছি জাংকুক, এখন তোমার হারানোর পালা। আমার হারানোর আমার হারানোর মতন কিছুই নেই তেজু। আর তোমার সবকিছু আমি হারিয়ে দিলেও আজকের গোপন শত্রুর খবরটা কিন্তু আমি তোমাকে পাইয়ে দিয়েছি। আমি যদি দরজাটা খোলা না রাখতাম তবে খোঁজ পেতে না কক্ষে কে আছে। আফটার অল কিং এর কক্ষ বলে কথা। একটা কথা বলবে আমাকে জাংকুক? বারবার আমাকে ভেঙে দিয়ে কি মজা পাও তুমি? কি মজা পাই আমি? উম, তোমাকে ভাঙতে দেখলে আমার ড্যাডের ভালো লাগে। তোমাকে ভেঙে দিলে আমার ডেটের উপরে থাকা অভিশাপের বোঝা কমে যায়। এটাই আমার বড় প্রাপ্তি।
আমার ঘৃণা হয় জাংকুক, তোমরা আমার নিজের কেউ। তোমরা বাবা ছিল তো পৃথিবীর নিকৃষ্ট থেকে আরো নিকৃষ্ট মানুষ হওয়ারও যোগ্য।
সেটা তেজু, আমাকে যা বলার বলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমার ড্যাডকে নিয়ে তুমি একটা বাজে কথা বলবে না। I understand that he won't leave you to talk about it.
নিজের স্বার্থ সবাই বুঝে, এতটুকুতেই তোমার সূর্যের মতো ফুটছে। তাহলে এবার তো বুঝলে আমি আমার সব হারিয়ে কতটা যন্ত্রণায় আছি। ছাড়বো না তোমাকে, ছাড়বো না জাংকুক। তোমার বিনাশ আমি করেই ছাড়বো। এতে তোমার ওই বিশ্বাসঘাতক ড্যাডকেও ছাড়বো না। খুব তাড়াতাড়ি ওই বিশ্বাসঘাতকের ধ্বংস নিশ্চিত।
তেজু,
চিৎকার করবে না জাংকুক।
তোমাকে আমি সাবধান করছি, ভুলেও সাপের লেজে পা দিতে এসো না। তোমার যতটুকু আছে অতটুকু হারিয়ে ফেলবে তুমি।
আমার যা ছিল অনেক আগে হারিয়ে ফেলেছি জাংকুক, এইবার আমার না, তুমি হারাবে জাংকুক, I promise.
দেখাই যাক কি করে করতে পারো তুমি। বাই the way, কি প্রস্তুত হচ্ছে তো?
মানে?
এ কি তেজু জান, আর মাত্র কয়েকদিন পর পরই আমাদের বিয়ে, আর তুমি কি না মানে খুঁজছো? Funny things.
তুমি কি চাও বলো তো? কেন করছো এসব?
এখন কিছু চাই না, বিয়ের পর চাইবো তোমাকে। হাসতে হাসতে বেরিয়ে গেল জাংকুক।
তোমাকে কুপোকাত আমি করবই জাংকুক। তোমার গ্র্যান্ডপাকে কেড়ে নিয়েছি, তাতে তুমি খুশি হয়েছো। ভালো, সবসময় তো আমার চাল তোমার ভালো লাগা নাও হতে পারে। তোমার ড্যাডকে নিয়ে তোমার এত গর্ব, তাই না? আমি আগে তাকেই শেষ করব। অবশ্য সে তো যদিও অলরেডি শেষ, শুধু বেঁচে থাকার আশাটুকু কেড়ে নেব আমি। কুইন, আমরা কবে এটা করব? ওই ভ্যাম্পায়াররা তো আমাদের অনেককেই মেরে ফেলেছে।
বুঝতে পারছি, কিন্তু ওরা দুইজন যদি এক হয় তবে আমার পক্ষে ওদের হারানো অসম্ভব। তাছাড়া কুইনকে সবার শক্তির ঊর্ধ্বে, যা করার ভেবে চিন্তাই করতে হবে।
ক্ষমা করবেন কুইন, ছোট মুখে বড় কথা, কিছু মনে করবেন না। আপনি কি কোনোভাবে কিংকুইকে পছন্দ?
যদি কখনো বিয়ের সুযোগ হয় তাহলে আমি সেই সুযোগটা ছিনিয়ে নেব। এমনি ওদের নেকের থেকে মানুষের উপর বেশি টান, সেই হিসেবে আমরা এমন কিছু করলে সেটা ক্ষতিকর হবে না, কি বলো?
তার মানে আমাদের কুইন প্রেমে
অনেকটাই সেরকম। প্রথমে নেকড়ে হওয়ার ভয় পাচ্ছিলাম, কিন্তু মনে হচ্ছে নতুন করে ইতিহাস রচনা করলে ক্ষতি হবে না, কি বলো?
অবশ্যই কুইন, কিন্তু সেই হিসেবে আগে কুইন একেই মরতে হবে।
তার জন্য যদি আমার কিছু করা লাগে আমি করব।
আচ্ছা, একবার ওই কক্ষে গিয়ে দেখলে হতো না?
আমার কেন জানি মনে হচ্ছে ওইখানে কিছু একটা পাবো। বেশ, তাই হোক। তে সেই আগের দিনের কক্ষের দিকে গেল। তালা ঝুলানো, সেটা কোনো ব্যাপার না তের কাছে। সে শক্তির বলে সেটাকে খুলে ফেললো, কক্ষে ঢুকলো। এবার আর চাঙ্গুক আসেনি, হয়তো সে প্যালেসে নেই। তে কক্ষে ঢুকে চারিদিক দেখতে থাকে। তের চোখ দেওয়ালে টাঙানো একটা বড় ছবির দিকে যায়। তে সঙ্গে সঙ্গে বুঝে যায় যে কে হতে পারে। কিম কিম নামছো? মানে এই আমার বাবা পাপির বিশ্বাসঘাতক ভাই। হ্যাঁ, ওই শয়তানটাই হবে। তে আরো ভালো করে কক্ষটা দেখতেই।